ওকে দেবো।
ওকে ওকে, শুরু হয়েছে।
একটু সাউন্ড হয় না তো।
হইবে, কথা শুরু করে না।
না, এটা।
আলামিন শুধু ক্যামেরার দিক তাকাই তিন চার।
সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে সঞ্চালনে আছি আমি doctor Nazmul Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, MEDICO. এবং আমার সাথে এই মুহূর্তে আছে বরিশালের কৃতি শিক্ষার্থী, বরিশাল সরকারি কলেজের শিক্ষার্থী, মেডিকোর গর্বিত মুখ, যার MEDICO রোল ছিল 24005711, জাতীয় মেধায় যার অবস্থান আজকে 117তম মেডিকেল ভর্তি পরীক্ষায় ঢাকা মেডিকেল কলেজের একজন কৃতি শিক্ষার্থী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ আল আমিন হাওলাদারকে। আল আমিন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আলামিন, মেডিকোর পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। এত পরিশ্রমের পরে এত সুন্দর একটা ফলাফলের জন্য 117তম অবস্থানে আজকে তোমার অবস্থান, দেশের সেরা মেধাবীদের মধ্যে আজকে তুমি আছো এবং খুব শীঘ্রই দেশ সেরা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজে তোমার সেই স্বপ্নের যাত্রাটা শুরু হতে যাচ্ছে। আলামিনের কাছে যে প্রশ্নটা রাখতে চাই, ঠিক যেই মুহূর্তে তুমি দেখলে যে তুমি 117তম ঢাকা মেডিকেল কলেজে তোমার অবস্থান, সেই মুহূর্তটা যদি তুমি আমাদেরকে একটু ব্যাখ্যা করতে, সে কেমন ছিল সেই অনুভূতিটা?
মুহূর্তটা ভাইয়া আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না, মানে স্মৃতি হিসেবে থাকবে আর কি ওই মুহূর্তটা, যা কখনোই ভোলা যাবে না আর কি। পরিশ্রমের যে একটা ফল, যে আনন্দটা, সেইটা সেদিন পাইছিলাম আর কি, আল্লাহর রহমতে। কি ভাইয়া, অনেক ভালো লাগছিল আর কি।
নিশ্চয়ই অনেক ভালো লাগার এবং কখনোই স্মৃতি থেকে ভোলার নয় সেই মুহূর্তটা আলামিন। আমরাও তোমার সাথে একমত। তোমার কাছে যেটা জানতে চাই আলামিন, তোমার এই সাফল্যের পেছনে বরিশাল থেকে, বরিশাল সরকারি কলেজ থেকে এত ভালো একটা রেজাল্ট করেছো, এই রেজাল্টের পেছনে তোমার অবদান কাদের আছে বলে তোমার মনে হয়?
তা সর্বপ্রথম তো আমার বাবা মাই সবচেয়ে বেশি করছে, যেহেতু তারা সাপোর্ট না করলে কখনোই এখানে আসতে পারতাম না আর কি। তাদের দরিদ্রতা থাকা সত্ত্বেও আমাকে সর্বোচ্চ চেষ্টা করছে সাহায্য করার, এইটাই। তাছাড়া আমার সকল শিক্ষকদের হয়তো তারা অনেক অনুপ্রেরণা করছে, অনুপ্রেরণা যোগাইছে। সব দিক মিলিয়ে তারা অনেক শিক্ষা বা ক্লাস, গাইডলাইন এগুলো দিয়ে অনেকভাবে সাহায্য করে। তাদের গাইডলাইনই অনেক দূর পর্যন্ত এগিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
শিক্ষকদের কথা বলছিলে আলামিন, তোমার কাছে এখন যে প্রশ্নটা রাখতে চাই যে তোমার এই জার্নিতে, এই যাত্রাপথে MEDICO তোমাকে আসলে কি কিভাবে সাহায্য করেছে, MEDICO কোন জিনিসগুলো তোমার কাছে মনে হয়েছে একজন শিক্ষার্থী হিসেবে অনেক বেশি কাজে লেগেছে?
প্রথমত মেডিকেল ক্লাসটা খুব ভালো ছিল আর কি। খুব অল্প সময়ের মধ্যে একটা চ্যাপ্টার শেষ করার জন্য মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছিল ক্লাসের ডিসকাশন গুলো বা টপিক গুলো, ইম্পর্টেন্ট টপিক গুলো নিয়ে আলোচনা করেছে।
আমরা কথা বলছিলাম আল আমিন হাওলাদারের সাথে, মেডিকেল রোল যা 24005711, বরিশাল সরকারি কলেজের কৃতি শিক্ষার্থী, জাতীয় মেধা 117তম মোহাম্মদ আল আমিন হাওলাদার। আলামিন, হ্যাঁ আলামিন বলছিলে যে মেডিকেল কোন জিনিসগুলো আসলে তোমাকে সাহায্য করেছে?
বলেছি যে মেডিকেল প্রথম দিক ক্লাসগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল আর কি। খুব অল্প সময় একটা চ্যাপ্টারের শর্টকাট ট্রিক্স, তাছাড়া ইম্পর্টেন্ট টপিক গুলো আলোচনা, তাছাড়াও যদি বলি বিশেষ করে এক্সাম সিস্টেমটা, এক্সামের প্রশ্নগুলো খুব ডিপ থেকে হতো আর কি, যে মূল বই আমার কোথায় কোনো গ্যাপ আছে কিনা সেটা খুঁজে বের করতে আর কি অনেক ভালো হতো।
অনেক ধন্যবাদ আলামিন তোমাকে। আলামিন, তোমাকে যারা দেখছে বরিশাল থেকে, যারা তোমার মতো এরকম রেজাল্ট করতে চায়, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও যারা যারা ঢাকা মেডিকেলে চান্স পেতে চায়, তাদের জন্য তোমার উপদেশ কি থাকবে এখন?
আমার জুনিয়রদের জন্য একটা উপদেশই থাকবে যে তাদের আসলে এখন মেইন ফোকাসটা এসএসসির উপরে, কারণ এসএসসির মার্কসটা ভালো না হলে টিকতে পারার সম্ভাবনাই বেশি, কারণ ওখানে দেখতে 100 মার্কস জিপিএতে। এই জন্য প্রথমতই ফোকাস করা উচিত এসএসসির উপরে। তারপরে যদি কারো এসএসসির একাডেমিক ভালো থাকে, তারপরে যেহেতু এখন তো 25 বছরের শর্ট সিলেবাস চলতেছে সম্ভবত, তো তারা পারলে এখন ফুল শর্টের বাইরে যে চ্যাপ্টার গুলো আছে ওগুলো একবার দেখে গেলে এডমিশন টাইমটাতে আর কি স্ট্রেসফুল চালাই যেতে পারবে, স্মুথলি জার্নিটা শেষ করতে পারবে, তখন প্রেশারটা একটু কম হবে।
অনেক ধন্যবাদ আলামিন তোমাকে।
আর মূল বইটার উপরে খুব।
যারা শুনছিল আলামিনের কথা নিশ্চয়ই তাদের এই উপদেশটি কাজে লাগবে। আলামিনের জন্য অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রাখছি সামনের দিনগুলোর প্রতি। এই শুভকামনা রেখে আলামিন হাওলাদারের সাথে আমাদের আজকের লাইভটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।